হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব উচ্চমাধ্যমিকে যে সমস্ত ছাত্রছাত্রীরা চতুর্থ সেমিস্টারে এবছর পড়াশোনা করছো বা এই সেমিস্টারে যারা উঠে গেছো, থার্ড সেমিস্টার পরীক্ষা তোমরা এমসিকিউ ওরিয়েন্টেড দিয়েছিলে এবং আজকে কিন্তু তোমাদের আমি যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে ফোর্থ সেমিস্টারের যে সিলেবাস রয়েছে ভূগোল, সেই ভূগোল থেকে কি কি বিষয় তোমাদের এবার পড়তে হবে এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করব। যারা ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে, ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। চলো শুরু করি আজকের ক্লাসটা ডিটেলসে। দেখো, প্রথমত তোমাদের রয়েছে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ। এখানে সর্বমোট 6টা চ্যাপ্টার রয়েছে। এবার এই 6টা অধ্যায়ের মধ্যে কি কি বিষয় রয়েছে? 1 নম্বর ভূগঠন রয়েছে, 2 নম্বর অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াসমূহ বহিস্থ প্রক্রিয়া রয়েছে, 3 নম্বর অধ্যায় যেটা রয়েছে ক্ষয়চক্র, 4 নম্বর অধ্যায় রয়েছে বায়ুমণ্ডল, 5 নম্বর অধ্যায় রয়েছে বাড়িমণ্ডল, 6 নম্বর অধ্যায় রয়েছে জীবমণ্ডল। সমস্ত জায়গা থেকে কিন্তু বড় প্রশ্নই তোমাদের পড়তে হবে। পরবর্তী যে পার্টটা রয়েছে মানবীয় ভূগোলের মৌলিক দিক। তাহলে প্রথম গেল প্রাকৃতিক ভূগোলের মৌলিক দিক, দ্বিতীয়ত যেটা রয়েছে মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ। এবার এখানে কি থাকবে? মানবিক ভূগোলের মধ্যে জনসংখ্যা ভূগোল থাকবে এবং মানব উন্নয়ন থাকবে। নেক্সট থাকবে ভারতের ভূগোল। এবার ভারতের ভূগোলের মধ্যে রয়েছে 3টা অধ্যায় এবং এই 3টে অধ্যায়ের মধ্যে প্রথম ইউনিটে রয়েছে ভারতের শিল্প, দ্বিতীয় ইউনিটে রয়েছে ভারতীয় প্রেক্ষাপটে মানব বসতি এবং তার উন্নয়ন, এবং তৃতীয়ত যে অধ্যায়টা রয়েছে ভৌগোলিক দৃষ্টিভঙ্গির ওপর নির্বাচিত বিষয় এবং সমস্যাসমূহ। তাহলে সর্বমোট 11টা অধ্যায় কিন্তু তোমাদের পড়তে হবে এই ফোর্থ সেমিস্টারে ভূগোলে। তো যারা ভাবছো এই থিওরি পোর্শনটা আমার কাছে পড়বে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে। দেখা হবে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.